আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জের বারোঘরিয়া ইসলামী ব্যাংকের 261তম উপশাখার শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার সকাল 11টায় উপজেলার বারোঘরিয়া বাজারে মোরসালিন মার্কেটের দ্বিতীয় তলায় ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি চাঁপাইনবাবগঞ্জ শাখার অধীনে পরিচালিত এই উপশাখাটির উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট ও রাজশাহী জোন প্রধান মোহাম্মদ শফিউল আজম। সভাপতিত্ব করেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি চাঁপাইনবাবগঞ্জ শাখার প্রধান আবু সাইদ আবদুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন চাঁপাইনবাবগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিন, চাঁপাইনবাবগঞ্জ chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আব্দুল ওয়াহেদ। স্বাগত বক্তব্য রেখেছেন বারোঘরিয়া উপশাখার ইনচার্জ হাসান আলী। এ সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালক মফিজউদ্দিন এম কুরাইশি মিল্লু, বারোঘরিয়া ইউপি চেয়ারম্যান হারুনুর রশিদ, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সাবেক মেয়র আব্দুল মতিন সহ আরও অনেকেই। ইসলামী ব্যাংকের একটি শাখার জন্য চাঁপাইনবাবগঞ্জবাসীর দীর্ঘদিনের চাওয়া ছিল। অবশেষে এই উপশাখাটি উদ্বোধনের মধ্য দিয়ে সেই চাওয়া পূরণ হয়েছে এলাকাবাসীর। উপশাখাটি উদ্বোধন হওয়ায় স্থানীয় ইসলামী ব্যাংকের গ্রাহক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ খুবই খুশি হয়েছে।